সবাইকে জানাই শুভ সকাল। আজকের সকালটা একটু অন্যরকম, দেখতেই পাচ্ছ সকাল সকাল উঠে আমি কাদা মাটি নিয়ে বসে গেছি একেবারে উনুন নিকাতে। কারণ গতকালকে এই উনুনে রুটি করেছিলাম, তো খুব নোংরা হয়ে গেছিলো। তো ভাবছিলাম যে এখন হয়তো নিকাবার দরকার নেই, কিন্তু বাড়িতে সবাই বায়না ধরেছে, ছেলে মেয়ে তার বাবা, যে আজকে নাকি তারা উনুনের রান্নাই খাবে। তো এই রকম প্রতিদিন হয় না, মাঝে মাঝে হয় আর কি। তো উনুন যদি পরিষ্কার না থাকে তো আমার আবার রুচি হয় না, তাই উনুন নিকাতে বসলাম। উনুন নিকানো থেকে একটা কথা মনে পড়লো, আমরা ছোটোতে কতই না কাদামাটি নিয়ে খেলেছি, আর এখনকার বাচ্চাদের আমরা যতই কাদামাটি থেকে দূরে সরে রেখেছি, তারা টিভি আর মোবাইলের মধ্যে কিন্তু বন্ধ হয়ে থেকে গেছে। এই মাটি নিয়ে খেলার যে একটা কত স্বাদ, সেটা আমরাই জানি।
নিয়ে চলে যাচ্ছ?
হ্যাঁ হয়ে গেল, উনুনটা নিকানো হয়ে গেল, তো আর কি করবো, হাতটা ধুয়ে আসি, এবার রান্না করতে হবে।
যাও যাও।
প্রতিদিন উনুনে রান্না করা খুব বিরক্তিকর, কিন্তু শখের বশে এক একদিন রান্না করাটা সত্যি খুব ভালো লাগে, বিশেষ করে এই শীতের দিনে। তাই আজকে আমি শখ করেই রান্নাটা করছি আর খুব মজা নিয়েই করছি। রাস্তা দেখে দেখে আমি সবগুলো এগিয়ে নিলাম কাজ। দেখলি, আলুও কেটে নিলাম, টমেটো কেটে নিয়েছি, সিম বেছে নিয়েছি, মশলা করে নিয়েছি। ঠিক আছে, তুই পড়ছিলিস তো, তাই তোকে ডিস্টার্ব করলাম না। এই যে বড় মাছের যে পিস রয়েছে, এটা আমি এখন ধুয়ে নিব। আর এখানে ছোট মাছও রয়েছে, দুটোই ধুয়ে পরিষ্কার করতে হবে। তারপরে দুটো মাছ দুই রকমভাবে রান্না করব। এটা মাছ তো প্রথমে বলেছি যে সিম দিয়ে হবে, আর এই মাছটা হবে টমেটো আলু দিয়ে। তো চলো তোমরা ভিডিও দেখতে থাকো। রান্নাটা আজকে আমি তোমাদের উনুনেই করে দেখাবো, তাই খড়ি টড়ি সব নিয়ে আসলাম।
হ্যাঁ, আমি খাই টমেটো দিয়ে আর পাপা খাই সিম দিয়ে।
সিম দিয়ে, হ্যাঁ ঠিক বলেছিস। তো চল দুটাই করব, বেলাও তো অনেক হয়ে গেল না, সময় অনেক লেগে যাচ্ছে রান্না করতে।
হ্যাঁ,
মাছগুলো ভেজে নি উল্টে পাল্টে। কেমন খাবি, একটু লাল লাল করে খাবি না একটু কম ভাজা খাবি তোরা?
যেটা ইচ্ছা।
আর ভাজা মাছ রাখবো উঠিয়ে, না সবগুলো তরকারিতে দিয়ে দিব বল?
সবগুলোই দিয়ে দাও।
তাহলে ঠিক আছে, রান্না হয়ে যাচ্ছে। পরে কিন্তু ক্যাচাল করবি না যে ভাজা মাছ আমার নেই, আমি দরকার। দেখ তোদের মাছ রেডি হয়ে গেছে।
বাহ,
পিছিয়ে পড়ে গেলাম তো আমরা, সেই সিম দিয়ে মাছ খাবো সেটা পিছিয়ে গেল,
যাই হোক, এটা তো শেষ হয়ে যাক, দিয়ে তুমি ওটা করবে না হয়।
আর বেলাটাও তো কম হলো না। চল এটা আমি আগে নামিয়ে নিই, তারপরে এটাতে আমি আবার ছোটোটা রান্না করবো। এই যে দেখছিস ছোটোটা হলুদ মাখিয়ে আমি কাজটা এগিয়ে রেখেছি, এটা একটু ভাজবো, তারপরে আমি রান্না করে নেবো শিম দিয়ে।
হ্যাঁ, আচ্ছা।
এই দেখ এটাও তৈরি, দাঁড়া একটু দেখাই। এই যে মাছগুলো সব নিচে পড়ে গেছে, ছোট ছোট মাছ তো। এই যে দেখ এটা।
দুপুরবেলার রান্না করতে করতে দিন প্রায় শেষ হয়ে আসলো, কিন্তু আমার কাজ কিন্তু শেষ হয়নি, এখনও কাজ বাকি রয়েছে। স্নান করতে হবে, কাপড় কাচতে হবে, তাই তো। তো কাপড় কাচি প্রতিদিনই আমি অল্প স্বল্প কাপড় কেচেই নিই, যাতে একসঙ্গে ভারী না হয়ে যায়। তো এবার যদি ভারী হয় তাহলে তো আমাকে আবার মেশিন চালাতে হবে, কিন্তু আজকে কাপড় খুব একটা বেশি ছিল না, অল্পই ছিল, তাই মেশিন আমি চালালাম না, হাতেই পরিষ্কার করে নেবো ভেবেছি। তাই এইভাবে কাপড়গুলো হাতেই আমি ভিজিয়ে নিলাম। কাপড় পরিষ্কার করছি আর ভাবছি ভিজিয়ে তো দিলাম, কিন্তু শুকাবে তো, কারণ বেলা প্রায় শেষ হয়ে এসেছে আর শীতের দিনে এমনিতে রোদের টেম্পারেচার খুবই কম। তো আরও আবার ভাবলাম যে যাক, যখন ভিজিয়ে দিয়েছি পরিষ্কার তো হয়ে যাবে, কেচে নিই, একদিন না হয় দুদিনে তো শুকাবে, আজকে আমি মেলে দিই, কোনো রকম জলটা ঝরে গেলে কালকে আবার শুকাতে দিব। এই ভেবে আমি এগুলো শুকোতে দিয়ে একটু বসে জিরিয়ে নিচ্ছিলাম। এমন সময় ছেলে বলছে, মা কিছু খাবার করে দাও। বলছি, এই তো বাবা, কিছুক্ষণ আগেই তো তোরা ভাত খেলি। বলছে, খেলাম ঠিক আছে, তবে এখন তো বিকেল, কিছু করো, কিছু রান্না করো। তো মেয়ে বলল যে না মা, রান্না করতে হবে না তোমাকে, শুকনো কিছু একটা করো। ওই যে নানির বাড়িতে থাকলে যখন সবাই মিলে আমরা একসঙ্গে ওই মুড়ি মাখাটা খেতাম না, দারুণ টেস্টি হতো। তো সেই নানির হাতের মুড়ি মাখাটা তুমি আজকে করো, খুব ভালো লাগবে খেতে। আমরা একসঙ্গে বসে এই মুড়ি মাখা আর চা খাবো, আর গরম গরম চপ থাকলে তো জমেই যাবে। এই যে যেমনি চপের কথা বলা, তেমনি আমার ছেলে লাফিয়ে উঠে বলছে, মা আমি তাহলে চপটা নিয়ে আসি, তুমি এগুলো ছিলে সব পরিষ্কার করে মুড়ি টুড়ি মাখাও, ততক্ষণে আমি চপ কিনে নিয়ে চলে আসছি। এবার ওই ছেলেকে বললাম, যা তাহলে তুই সাইকেল নিয়ে গিয়ে চপগুলো নিয়ে আয়। ছেলে বলছে, মা সাইকেলে গেলে তো অনেকক্ষণ সময় লেগে যাবে, তো আমি বাইকটা নিয়ে যাচ্ছি আর চট করে নিয়ে চলে আসছি। ওকে নিষেধ করলাম, বাইক নিয়ে যাস না বাবা, তুই বাইক নিয়ে বেরোলে আমার খুব টেনশান হয়। তবুও শুনলো না, সে যেন বাইক নিয়ে চলে গেল আর আমি টেনশানের মধ্যেই রয়ে গেলাম আর বাইকের আসার অপেক্ষা করতে লাগলাম। কোথায় পড়লি তুই?
রাস্তায়।
এটা তো কি আছে?
চপ।
এগুলো কিনতে গিয়ে তুই পড়ে গেলি রাস্তায়? বাইক নিয়ে পড়ে গেলি না এমনি?
বাইক নিয়ে।
কিভাবে বাইক চালাচ্ছিস বলতো দেখি। চল চল ঘরে বস, গিয়ে বরলিনটা লাগিয়ে দি, চল। এভাবে বরলিন লাগিয়ে নে, আর জ্বালা করবে না। যেমন ভাবা তেমনই কাজ। দেখতে পেলে তো আমি কেন ভয় করছিলাম, আমার মনের মধ্যে একটা ভয় কাজ করছিল, কি জানি কি হয়। আর দেখো কত বড় অঘটনের হাত থেকে আজকে বেঁচে গেল আমার ছেলেটা। তার জন্যই তোকে আমি বলি যে তুই এভাবে বাইক নিয়ে যেখানে সেখানে যাস না বাবা, তুই তো আমার কোনো কথাই শুনিস না। এই রকম করলে কি আর হয় বল, কত বড় বিপদ হতো, অল্পর উপর দিয়ে চলে গেল।
চল মুখ হাত ভালো করে ধুয়ে নে, মুড়িগুলো মাখিয়ে নিয়েছি, মুড়িটা খেয়ে নি চল। মুড়ি খেয়ে আবার সেদিকে ওই পায়রার ঘরের ওখানে যেতে হবে। পায়রাদের খাবার দিয়েছিস তো? মনে হয় দিসনি। পায়রাদেরকে খাবার দিয়ে পায়রার ঘরটা বন্ধ করে আসি, কারণ সন্ধ্যা হয়ে গেলে আর পায়রারা খেতে চাইবে না। দেখি এমনিতেই মনে হয় সন্ধ্যা প্রায় হয়েই আসলো। কই রে, ওদের তো খাবার দিচ্ছি কিন্তু ওরা তো নিচেই নামছে না। সন্ধ্যা তো হয়ে গেল, তাই ওরা নামতে চায় না। ওদের কত চেষ্টা করব বলতো, ওরা তো না খেয়ে সব নিজের বাসায় ঢুকে গেল। আজকে যদি না খায় তো সকালে কি করে ওরা ঠিক থাকবে বল? এই জন্যে পায়রাগুলো অসুস্থ হয়ে যাচ্ছে। ঠিকঠাকভাবে খাবারও দেওয়া হয় না। এই সন্ধ্যার সময় ঠান্ডার জন্য ঠিক করে এখানে আসতেও পারি না। জলও তো নেই, জল নিয়ে আয় তো, একটু জল দিতে হবে এখানটায়। জল শেষ হয়ে গেছে, অথচ একটু দেখিসনি তোরা কেউ যে জলটা নেই। বাগানের কাজ প্রায় শেষ করে নিলাম, সব কিছু গুছিয়ে এবার বাগান থেকে বাইরে বেরিয়ে যাই। যাওয়ার সময় যে তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখো, এটা আগে এখানে আমার পায়রা থাকতো, এটা ছোট্ট পায়রার ঘর। আর এখানে দেখছো সিমের গাছ লাগিয়েছি, কিন্তু এখন সিমের সিজন প্রায় শেষ হয়ে আসলো, আমার গাছে সিমই ধরলো না। যতগুলো ফুল হয় সব ফুলগুলো ইঁদুরে কেটে দেয়। আর দেখো সিমের গাছ তো অনেক আছে ঘন হয়ে, কিন্তু কোনো সিম ধরেনি। বাগানের কাজ শেষ করে আমি দরজাটা বন্ধ করে কাপড়গুলো এবার গুছিয়ে নিই। কাপড় তো শুকায়নি, কি করব, ভেজা কাপড়ই উঠিয়ে নিই, কারণ প্রায় সন্ধ্যা হয়ে এসছে। সন্ধ্যার সময় তার বাইরে কাপড় রাখা যাবে না, কারণ যতটা শুকিয়েছে ততটা আবার ভিজে যাবে শীতে। চারিদিক প্রায় অন্ধকার হয়ে আসলো, কিন্তু দুটো গাছে এখনও আমার জল দিতে বাকি রয়েছে। সেই দুটো গাছে আমি জল দিয়ে দিই। আর জল দেওয়ার পরে আজকের vlog আমি এখানেই শেষ করছি। সারাদিন কাজ করে একেবারে ক্লান্ত হয়ে গেছি। আর হ্যাঁ, প্রতিদিনের মতো আজও আমি বলছি, আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করিও। আর আমার ভ্লগগুলো তোমাদের কেমন লাগছে কমেন্টে এসে অবশ্যই জানাবে। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আজ তাহলে এই পর্যন্তই, কাল আবার আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।